আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে সকালবেলা উঠে আর কি বিছানার চাদরগুলো তুলে এগুলো ঝাড়ছি, ঝেড়ে সব কিছু গুছাই ফেলছি। তারপরে যে সকালবেলার খাবার বানানোর জন্য আসো ঘরে যাই। আজকে ছোট্ট পাতিলে করে ভাত দিছি শুধু আপনাদের ভাই আর ছায়া বোনেদের জন্য। তো রুটি আছে, সেই রুটিটা আমি খাবো। আর এখানে হলো মটরশুঁটি ভর্তা করার জন্য পেঁয়াজ রসুন তো মরিচ দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এই যে মটরশুঁটিটা বরফে মানে ডিপে রাখছিলাম, তো ডিপে রাখলে নষ্ট হয় না। তো অনেকদিন ধরে মনে করি যে ভর্তা খাবো, তো খাওয়া হয় না। এর মধ্যে দিয়ে দেবো।
তো এই যে সকালবেলাতে একবার ভর্তা ভাত বানাইয়ে খাইছি, তারপরও আবার তিশা ভাবি ডেকে পাঠাইছিল মাচার উপরে। তো অনেকটা রসুন অনেকক্ষণ ধরে ছুলছি দুইজনা মিলে, তিশা ভাবি আর আমি। দেখেন অনেকটা রসুন ছুলে ফেলছি। তো এতটা রসুন ছোলার কারণ হলো ভর্তা বানাবে। তো আজকে নাকি ভাবি তানজিলারে বাসায় যাবে, তো ওখানে হলো ভর্তা বানাই নিয়ে যাবে অনেক রকম। তো আমাদের বাড়ির যে চাচি শাশুড়ি আছে আর কি, তো অনেকটা হলো লাউয়ের ডোগা আছে তো জাংলায়। তো চাচি শাশুড়ি বলছিল যদি তোমরা খাও তো নিয়ে যাও। তো ভাবিকে বলতে ভাবি বলল যে চল লাউ পাতাও ভর্তা করা যায়, ওটা অনেক মজার খাবার। এই জন্য বটি নিয়ে চলে আসছি আমি আর তিশা ভাবি তো চাচি শাশুড়ির বাড়িতে। তো দুজনা মিলে আর কি অনেক আর কি হাসি ঠাট্টা নিয়ে চাচি শাশুড়িকে ডাকতে ডাকতে বাড়ির মধ্যে ঢোকা হয়েছে। তো চাচি শাশুড়ি হলো রান্না করতেছিল। আসলে এই বাড়িটা কিন্তু অনেক বড় ছিল, সবাই একসঙ্গে থাকতো। তো সব সময় কিন্তু সবাই একসঙ্গে থাকার এটা হয় না, অনেক বছর ধরে ছিল। তো এখন আস্তে আস্তে চারিদিকে তো দেখাচ্ছি, দেখেন বাড়িটা কিন্তু সব ভেঙে চুরে শেষ হয়ে গেছে, যার যার মতো তার তার হয়ে গেছে। তো চাচি শাশুড়ি দেখি রান্না করতেছিল, তো তার থেকে আগে জেনে নিলাম, ভাবিও বলল। তো অনেকটা জায়গা জুড়ে জানলাটা দেওয়া ছিল। তো বাড়ির মধ্যে জায়গার কারণে অনেক শাকসবজি ফুল গাছ এগুলো লাগাইলে হয় কি বাড়ির আর কি এক সময় তরকারিটা না থাকলে খাওয়া হয়, বিক্রি করা হয়, আগা ডোগা পাতা সবই খাওয়া হয়।
তো এই যে দেখেন অনেকগুলো গাছ কিন্তু একসঙ্গে, তো বড় জাংলা, তো আমি তো তালে পাবোই না, তিশা ভাবি আরও পাবে না। তো দুজনে মিলে আর কি হাসি দিয়ে দিয়ে তো কিছুটা আগা যেগুলো হাতে পাইছি সেগুলো কেটে ফেলছি। আর ওখানে চেয়ার রাখা ছিল, তো চাচি বলতেছিল যে এভাবে না পেরে চেয়ারের পরে উঠে পারো। তো যাই হোক অনেক কষ্ট করে পারছি, কারণ জানলার মধ্যে থেকে বেছে বেছে কিন্তু লাউডোগা পাড়াটা অনেক কষ্ট। ওই পাশে ছিল, এদিকে তিশা ভাবি যে কচি কচি পাতা ভর্তা করবে সেগুলো ইচ্ছা মতো পারতেছিল। তো এখন প্রায় 12:30টার মতো বাজে, রান্নার টাইমও হয়ে গেছে। তো এখান থেকে লাউডাগা নিব, তারপরে হলো যেগুলো রসুন পেঁয়াজ ছোলাছুলি করা হয়েছে, অনেক পদের ভর্তা বানাইতে হবে, অনেকটা সময় প্রয়োজন। তো এই দেখেন কত সুন্দর কচি কচি ডোগা, তো দেখতে অনেক ভালো লাগতেছিল, খাইতেও অনেক মজা লাগবে। আসলে এটা কিন্তু রান্না করলে অনেক টেস্টি একটা মুখরোচক খাবার হয় গরম গরম ভাত দিয়ে। তো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি জানি না। তো এই যে আস্তে আস্তে দুইজনে মিলে অনেকক্ষণ ধরে এটা কাটা কিন্তু অনেক কষ্ট, তো যাই হোক এক প্রকারে কেটে ফেলছি অনেকগুলোই। তো দুজনে মিলে ভাগাভাগি করে নেব, এই জন্য অল্প আর নিলাম না, অনেকটা নিছি। তো পর চেয়ারের উপরে উঠে পারতেছিলাম আর গল্প করতেছিলাম যে এমন দিনটাও দেখতে হলো। তো দেখতে দেখতে কিন্তু
তো যে এখানে দেখেন কত পদের ভর্তা বানাইছি, সেই দুপুর 1টার থেকে ভর্তা বানাইতে লাগছি, এখন প্রায় বাজে 3টার মতো। তো 2 ঘন্টা ধরে কিন্তু ভর্তাটা বানাইছি, অনেক রকমের ভর্তা, 7 পদের ভর্তা বানাইছি। তো আছে হলো 3 রকমের শুটকি মাছ আছে, চিংড়ি শুটকি, কি যেন এতটুকু টুকু করে শুটকি আছে, আর হলো ইলিশ মাছের শুটকি ছোট, তো সেগুলো, তারপরে আছে ধনেপাতা ভর্তা, কালো জিরা ভর্তা, লাউ পাতা ভর্তা, বাদাম ভর্তা। তো এগুলো কিন্তু 2 ঘন্টা ধরে ভর্তা করছি। তো মেয়ে যদি খাইতে না চাইতো তো এত কষ্ট তো করতাম না, কারণ 2 ঘন্টা ধরে বাটা মানেও কিন্তু অনেক কিছু। তো তানজিলা খাইতে চাইছে, তো ভাবি নিয়ে যাবে জন্য আমাকে দিয়ে বানাইছে। আসলে ভর্তাটা বানানো কিন্তু অনেক কষ্ট, ধৈর্য ধরে বানানো যায়। চলো তো এখন বানানো হয়ে গেছে, দিতে যাব। তো ওই যে চিংড়ি মাছ নিয়ে আসছে আমার শ্বশুর। তো এই দেখেন অনেক সুন্দর মাছগুলো দেখতে, বেশ বড় বড়। আসলে এই সাইজটা কিন্তু পাওয়া খুব কম যায়। তো মাছগুলো দেখে অনেক ভালো লাগছে।
আমার চিংড়ির মালাইকারি রান্না করে তো।
এদের এগুলো দিয়ে হবে ভালো, বড় বড় মাছ। তো মাছগুলো এখন বাছবো। মনে করছিলাম যে বিকেল টাইমটা একটু বসে কাটাবো, তো তার আর উপায় নেই। তো এখন এগুলো কাটবো। পানি কাগজ নিয়ে এসে ভাজতে হবে। নেবেন এটা? পানি কাগজ নেবেন?
তানভীর পাঞ্জাবি খুলে থয়ে যাও। এই খুশা কি এরা ছিলেন মাথার? এই যে সুন্দরভাবে এড়াই ফেলছি। তো এভাবে এড়াই রাখলে ভালো হয়, পুরাটা এড়ানি যায় না? না পরে
রান্না করার সময়।
এই যে চিংড়ি মাছের মাথায় ময়লা থাকে।
টিপ দিলেই যায়।
কি অবস্থা আপনাদের ভাইয়া দেখেন, মানে এত তাড়াহুড়া করতেছে যে ঘরের ভিতর থেকে যে গেঞ্জিটা পরে আসবে তাও মানেই হচ্ছে না। তো আসরের আজান দিয়ে দিচ্ছে, এদিকে ভাবিরা সব রেডি হয়ে গেছে।
বল কোথায় পেলি তুই?
তো এই যে ভাবি হলো রেডি হয়ে গেছে। কি হয়েছে?
না, তুমি একলা একলা সামনে বসে মার সাথে মার সাথে বসে চলতে যাও, মার সঙ্গে মার মোবাইল নিয়ে গেম খেলতে যাও, তুই মনের থেকে নিয়ে যাও। আর মিষ্টি নিয়ে কাম ফল নিয়ে, মিষ্টি নিলে ওষুধ খায় না, অনেক ফল আছে, ফল নিয়ে।
সাদা মিষ্টি নেওয়া লাগবে নি, তার মানে তাবিয়ার সাদা মিষ্টি মানে পছন্দ।
দরজার উপরে দাগে
ছাগল ছাগল ছাগল।
আরে বাবা, ও বাবের বড় টাকা আছে, 100 টাকা রাখতে অত করা লাগবে।
খেলার প্লেয়ারও চলে আইছে। কিন্তু মাগরিবের আজান একেবারে পর পর হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া হলো তানজিলার ওখানে গেছে ভাবিকে নিয়ে। আর কি সব কাজ সেরে একটু শুইছি না ঘুম, তো এর মধ্যে এখন দেখি যে অনেকটা বেলা শেষ। তো বাইরে কাপড় চোপড় ছিল অনেকটা। বাপ হাত মুখ ধোয়া বাবা কত জোরে জোরে শুট মারে।
এখন গরমের জন্য আর বেশি একটা ছাদে ওঠা লাগে না, কারণ এখন ছায়াতেও যদি কাপড় মানে মেলে দেওয়া যায় তো বাতাসে শুকাই যায়, এই জন্য এখন আর বেশি ছাদে উঠি না। তানু বেটা বল থাও,
পুলিশ আছে,
আসতে তো পারেই। পুলিশের কথা বললে একটু ভয় পাই, এই জন্য বলছে যে আম্মু পুলিশ আইছে।
পুলিশ আছে ভয় পায়।
হ্যাঁ, আম পড়েনি আর?
আম পড়েনি, দেখে আসি তো।
দেখো আম পড়ে।
ওই যে একটা আম্মু, একটা
হ্যাঁ
একটা একদম ডাকছে, এই যে।
আম রাখছে ওই যখন একটা, ওই যখন একটা যাওলে আসো গা, তুমি বলে আমেরই বানাবে। তো এই যে দেখেন এখন আবার আম দেখছে। ও হলো দুপুরে বলতেছিল যে আম্মু আম হইলে কিন্তু আমের আম সর্তা বানানো যায়। তো আমার ছায়ামণি আবার যেটাই দেখে সেটাই একটু বানানোর জন্য আগ্রহ করে। তো বলছে যে আম আনলে তো এক সময় বানায়ও কাঁচা আমের আম সর্তা। তো তোদের এখন কচি মুখ টক খাইতে ওদেরই বেশি ভালো লাগবে। যে ওইটাই দেখেছিলাম যেটি তুললে দেখো একটু, হ্যাঁ ফাটে গেছে শিল পরি বাবু, যে শিলা বৃষ্টি হয়েছে। একটু ওইদিক দিয়ে ঘুরে আসো আর একটু দেখো। আম বলে চুরি করতেছে, আমরা তার আম পাড়ি খাচ্ছি না, তাই না? তো এই গাছটা হলো তিশা ভাবির গাছ, বারবার এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হয়। আসো আর নাই, আজান পড়া পড়া হয়ে গেছে। আমার এখানে একটা বিড়াল আছে, বিড়ালটা এমন ভাবে ডাকে মনে হয় যে ছোট বাচ্চা মানুষ কান্না করতেছে। শোনা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না, তো এইভাবে ডাকাডাকি করে। থাও ওখানে থাও, নিচে থুয়ে ঘিরা বাড়ি দেবে।